রাজ্যে SIR এর কাজ যত এগোচ্ছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিভিন্ন মন্তব্য উঠে আসছে শাসক বিরোধী উভয় শিবির থেকে। এরই মধ্যে সোমবার এক ভার্চুয়াল বৈঠক করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee. শেষ ধাপের কাজ যাতে সময়ের মধ্যে নির্ভুলভাবে সম্পন্ন হয় তার জন্য মন্ত্রী বিধায়কদের একেবারে কড়া নির্দেশ দিয়েছেন তিনি। একই সঙ্গে কাজে এই সময় যাতে গাফিলতি হলে যে ক্ষমা করা হবে না সেটাও বুঝিয়ে দিয়েছেন অভিষেক। তার স্পষ্ট নির্দেশ, একটা টিম তৈরি করে দিচ্ছি, 26 তারিখ থেকে 30 আর 1 থেকে 4 ব্যাগ বস্তা বেঁধে সেই জেলায় চলে যান, ফিরবেন না, ওয়ার রুম ভিজিট করবেন। আর আগামী 6 ডিসেম্বর দলনেত্রী মমতা ব্যানার্জিকে অভিষেক রিপোর্ট দেবেন বলে জানা যাচ্ছে। আরও জানা যাচ্ছে, তৃণমূলের প্রায় 35% BLA 2 এর নাম নাকি নথিভুক্ত হয়নি কমিশনে। এই সংক্রান্ত এক রিপোর্ট হাতে পেয়ে আরও সতর্ক শাসক শিবির। সোমবার অভিষেক ভার্চুয়াল বৈঠকে এই বিষয়ে আলোকপাত করেন। দায়িত্বপ্রাপ্তদের প্রতি তার নির্দেশ, ওয়ার রুম থেকে ফোন করিয়ে BLA 2 কে অ্যাক্টিভ করতে হবে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়ায় প্রত্যেক বিধায়ক 15টা করে BLA 2 কে ফোন করবেন। এই সময় কেউ কাজে গাফিলতি করলে দল ক্ষমা করবে না, মানুষ ক্ষমা করবে না। কোথায় কেমন কাজ হচ্ছে সেই বিষয়ে বলতে গিয়ে অভিষেক বলেন, কোচবিহারের ক্ষেত্রে পরিস্থিতি খারাপ, কারোর সঙ্গে ব্যক্তিগত ফারাক থাকতে পারে, কিন্তু দলের কাজে এই লড়াইয়ের সময় একসঙ্গে থাকতে হবে। অনেক জায়গায় ঠিকমতো ভোট রক্ষা শিবির করতে হবে, ক্যাম্পে নজরদারি বাড়াতে হবে, এসব জায়গায় জনসভাও চলবে, একটা বুথে দুটো করে মিটিং করতে হবে। প্রসঙ্গত, আগেই পারফরমেন্সের ভিত্তিতে দায়িত্ব নীতির কথা জানিয়েছিল তৃণমূল। ভালো পারফরমেন্স হলে তবেই দায়িত্ব পাওয়া যাবে, নয়তো দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হবে। সম্প্রতি এই নীতিকে মান্যতা দিয়ে দলের সাংগঠনিক রদবদল হয়েছে। এবার পঞ্চায়েত থেকে ব্লক, টাউন স্তরের নেতাদের SIR এর কাজে কার কেমন পারফরমেন্স তা নজরে রেখেছেন খোদ Abhishek Banerjee. দেখা গিয়েছে পূর্ব মেদিনীপুরের ময়নার সব ব্লকে ভোট সুরক্ষা ক্যাম্প হয়নি, নেতাদের মধ্যেও সমস্যা হচ্ছে। এছাড়া তমলুক, তমলুক টাউন, হলদিয়া, নন্দকুমার, সুতাহাটাতেও একই অবস্থা বলে জানা যাচ্ছে। এদিনের বৈঠকে অভিষেকের সাফ বার্তা, যেসব জায়গায় কাজের গতি ধীর সেখানে দুদিনের মধ্যে ফর্ম নিয়ে টার্গেট পূরণ না হলে সংশ্লিষ্ট নেতাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, দায়িত্ব বদল করাও হতে পারে। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন নিজের বক্তব্য বৈঠকে একেবারে স্পষ্ট ভাষাতেই বলে দিয়েছেন অভিষেক। আমাদের প্রতিনিধি অনির্বাণ সিংহ রায় কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন শোনাই।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে SIR চলছে এবং SIR চলার পর থেকে কিন্তু বেশ তৎপর হয়ে উঠেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পাশাপাশি একেবারে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বেশ কয়েকটি মঞ্চ থেকে আক্রমণ শানিয়েছে ইলেকশন কমিশন এবং কেন্দ্রীয় সরকারকে, যে কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে বারবার করে যে এই যে SIR প্রক্রিয়া, সেই SIR প্রক্রিয়া এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় সরকার অর্থাৎ ভারতীয় জনতা পার্টি বিজেপির একটি চক্রান্ত এবং তারা বাংলা দখল করার জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এই যে SIR পদ্ধতি, সেই SIR পদ্ধতিকে লাগু করছেন এবং বৈধ ভোটারদের নাম তারা বাদ দিতে চাইছেন। এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি যে বেশ কিছু প্রসঙ্গ উঠেছে, একেবারে তোলপাড় হয়ে গিয়েছে রাজ্য রাজনীতি। শহর কলকাতার মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মিটিং মিছিল বেরিয়েছে। তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা প্রতিবাদে নেমেছেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে স্পষ্ট যে কোথাও গিয়ে এই যে SIR পদ্ধতি, সেই SIR পদ্ধতি পুরোপুরি বিরোধিতা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস করছে এবং দলের যে একেবারে অন্দরে যে সংগঠন রয়েছে সেই সংগঠনকেও কিন্তু আলাদা করে চাঙ্গা করতে এই মুহূর্তে লেগে পড়েছেন একেবারে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তা কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে বিভিন্ন জায়গায়, দফায় দফায় তিনি মিটিং করেছেন এই SIR প্রক্রিয়া নিয়ে এবং দলের কর্মীদেরকে নিয়ে, বিএলএদেরকে নিয়ে কিন্তু মিটিং সেরে ফেলেছেন এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং ফের একবার স্পষ্ট বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু সোমবার আমরা জানতে পারছি যে মিটিং করেছিলেন এবং এই মিটিংয়ের কথা আগেই ছিল। তিনি বিভিন্ন জেলা স্তরের, বিভিন্ন রাজ্য স্তরের, বিভিন্ন একেবারে তৃণমূল স্তরের নেতা মন্ত্রীদের নিয়ে সেখানে একটি ভার্চুয়াল মিটিংয়ের অর্গানাইজ করেন এবং সেই ভার্চুয়াল মিটিংয়ে যেহেতু এই যে SIR পদ্ধতির যে প্রথম ধাপের শেষ সময় চলে এসছে, অর্থাৎ 4 ডিসেম্বর পর্যন্ত এই প্রথম ধাপ SIR এর form fill up, SIR form জমা দেওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতি যখন চলছে তখন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ মুহূর্তে, প্রথম ধাপের শেষ মুহূর্তে একটি মিটিং ফের একবার করলেন এবং সেই মিটিং থেকে, ভার্চুয়াল মিটিং থেকে তিনি কিন্তু কর্মীদেরকে কড়া বার্তা দিয়েছেন। তিনি কি বলেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যা বোঝা যাচ্ছে, এর আগেও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দলের অন্দরে থাকতে গেলে, দলকে ভালোবাসতে গেলে পারফরমেন্সই শেষ কথা হবে, কোনো পোস্ট পেতে গেলে পারফরমেন্স শেষ কথা হবে। এবং স্পষ্টত অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও একবার এই কথাটি বুঝিয়ে দিলেন SIR চলাকালীন, অর্থাৎ আগামী দিনে কে ভোট পাবে, কে একেবারে টিকিট পাবে, কে টিকিট পাবে না, কে কোথায় কোন দায়িত্ব পাবে, কাকে কোন জায়গায় শীর্ষস্থানে রাখা হবে, সবটাই কিন্তু পারফরমেন্সের ওপর নির্ভর করবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ যে কথা সূত্র মারফত আমরা জানতে পারছি যে এই মিটিংয়ে তিনি স্পষ্ট করেন যে কয়েকটি আলাদা আলাদা করে গ্রুপ করে দেওয়া হবে, কমিটি গঠন করে দেওয়া হবে, তারা কিন্তু তাদেরকে সেই নেতৃত্বদের বিভিন্ন জেলায় জেলায় যেতে হবে এবং গিয়ে কন্ট্রোল রুম যেটা বানানো হয়েছে এই মুহূর্তে SIR এর জন্য জেলায় জেলায় বিএলএদের জন্য, সেই কন্ট্রোল রুম ভিজিট করতে হবে।
এবং বিএলএদের কন্ট্রোল করতে হবে, বিএলএরা যাতে কোনোভাবে ভয় না পায় সেই বিষয়টাকে দেখতে হবে, এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে। এবং তিনি কিন্তু বড় কথা বলেছেন যে কোনো রকম যদি গাফিলতি হয়, অর্থাৎ দলের কোনো কর্মী যদি এই সময় কোনো গাফিলতি করেন যেখান থেকে ভোটারের নাম বাদ পড়বে বা বিভিন্ন সমস্যা তৈরি হবে, তাদেরকে কিন্তু ক্ষমা করে দেওয়া হবে না। গাফিলতি করলে কোনো ক্ষমা নেই, স্পষ্টত অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে। অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের যে রণকৌশল, সেই রণকৌশল কিন্তু আরও দৃঢ় হচ্ছে এবং কর্মীদের মধ্যে যে বার্তা দেওয়ার যে বিষয়টা রয়েছে সেটাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে কড়াভাবে দিচ্ছেন।
রাজ্যে SIR এর কাজ যত এগোচ্ছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিভিন্ন মন্তব্য উঠে আসছে শাসক বিরোধী উভয় শিবির থেকে। তারই মধ্যে সোমবার এক ভার্চুয়াল বৈঠক করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee. শেষ ধাপের কাজ যাতে সময়ের মধ্যে নির্ভুলভাবে সম্পন্ন হয় তার জন্য মন্ত্রী বিধায়কদের একেবারে কড়া নির্দেশ দিয়েছেন তিনি। একই সঙ্গে কাজে এই সময় যাতে গাফিলতি না হয় সে কথাও তিনি বলেছেন এবং তিনি এটাও বলেছেন যে কাজে গাফিলতি হলে তা যে ক্ষমা করা হবে না একেবারে বুঝিয়ে দিয়েছেন। তার স্পষ্ট নির্দেশ, একটা টিম তৈরি করে দিচ্ছি, 26 তারিখ থেকে 30 আর 1 থেকে 4 ব্যাগ বস্তা বেঁধে সেই জেলায় চলে যান, ফিরবেন না, ওয়ার রুম ভিজিট করবেন। আর আগামী 6 ডিসেম্বর দলনেত্রী মমতা ব্যানার্জিকে অভিষেক রিপোর্ট দেবেন বলেও খবর। আরও জানা যাচ্ছে তৃণমূলের প্রায় 35% BLA 2 এর নাম নাকি নথিভুক্ত হয়নি কমিশনে। এই সংক্রান্ত এক রিপোর্ট হাতে পেয়ে আরও সতর্ক শাসক শিবির। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।